হরে কৃষ্ণ, রাধে রাধে। Anki's radhamadhabcreation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে উৎপন্না একাদশী 2024 তারিখ। দিক পঞ্চম অনুসারে এই বছরে 26শে নভেম্বর উৎপন্না একাদশী পালিত হবে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে পুণ্য লাভ হয়। উৎপন্না একাদশী 2024-এর মাহাত্ম্য। প্রতি মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে দেবী একাদশীর উৎপত্তি। উৎপন্ন একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে পূর্ণ ফল পাওয়া যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। দিক পঞ্চম অনুসারে এই বছরে 26শে নভেম্বর উৎপন্না একাদশী তিনটি শুভ যোগে পালিত হবে। আসুন জেনে নিই উৎপন্ন একাদশীর সঠিক তারিখ, শুভ সময়, পুজো পদ্ধতি এবং পরাণের সময়। উৎপন্না একাদশী কখন হয়? দিক পঞ্চম অনুসারে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি 26শে নভেম্বর 2024-এ শুরু হবে এবং পরের দিন 27শে নভেম্বর 2024 সকাল 3:47-এ শেষ হবে। এমন পরিস্থিতিতে উদয় তিথি অনুসারে 2024 সালের 26শে নভেম্বর উৎপন্ন একাদশীর উপবাস পালন করা হবে। শুভযোগ 26শে নভেম্বর 2024 সালে উৎপন্ন একাদশীর দিনে প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ ও দ্বিপুষ্কর যোগ সহ তিনটে শুভ যোগ গঠিত হচ্ছে। তাই এই দিনে ভগবান বিষ্ণুর পূজার গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। পালনের সময় 26শে নভেম্বর যারা উৎপন্ন একাদশীর উপবাস পালন করেন তারা 27শে নভেম্বর দ্বাদশী তিথিতে দুপুর 1টা 2 PM থেকে 3টে 7 PM পর্যন্ত উপবাস ভঙ্গ করতে পারেন। উৎপন্ন একাদশীর পূজা পদ্ধতি। উৎপন্ন একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করুন, পরিষ্কার পোশাক পরে পূজা শুরু করুন। যথাযথ আচারের সাথে ভগবান বিষ্ণুর পূজা করুন। তাদের অর্পণ করুন ফল, ফুল, ধূপকাঠি, অক্ষত ও নৈবেদ্য। ভগবান বিষ্ণুর মন্ত্র এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। সন্ধ্যায় আবার ভগবান বিষ্ণুর পূজা করুন এবং হলুদ ফল ও মিষ্টি নিবেদন করুন। পরের দিন আচার অনুসারে উপবাস ভঙ্গ করে ব্রাহ্মণদের অন্ন প্রদান করুন। দান করে নিজেকে পূর্ণ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।